আরে ডাকে আমার নাহি পাইব হরি নাম সংকীর্তনে।
একাকী আমার নাহি পাইব হরি নাম সংকীর্তনে।
তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া,
তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া,
দেহ কৃষ্ণ নাম ধনে, দেহ কৃষ্ণ নাম ধনে। ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, দাসে করুণা করে।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, দাসে করুণা করে।
কৃষ্ণ সে তোমার কৃষ্ণ।
Bihari.
Joy Radha Madhav Joy Kunj Bihari.
Joy Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাস গৌর ভক্তবৃন্দ।
Joy Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare। Krishna পক্ষের পঞ্চমী তিথিতে এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি পুরীধামে জগন্নাথ পুরীতে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের পুত্র রূপে তিনি আবির্ভূত হয়েছেন। বোঝা গেল? তিনি হচ্ছেন আমাদের যে ইস্কনের প্রতিষ্ঠাতা এবং আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের গুরুদেব, বুঝছেন তো? সেই প্রভুপাদ তিনি সেই কি করেছিলেন? তিনি পুরীধামে জগন্নাথ পুরীতে, সেই সময় ভক্তিবিনোদ ঠাকুর তিনি জগন্নাথ পুরীর ম্যাজিস্ট্রেট ছিলেন এবং তিনি মন্দিরের যাত্রীরা যাতে করে স্বচ্ছন্দে এই জগন্নাথকে দর্শন করতে পারেন তা তিনি দেখাশোনা করতেন। তো জগন্নাথ যেই পথ দিয়ে রথ যায় সেই পথের পাশেই তার সরকারি বাসভবন ছিল, সেখানে তিনি সরকারি বাসভবনে থাকতেন। তো এই সময়ে ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষের পঞ্চমী তিথিতে তার পুত্র রূপে তিনি আবির্ভূত হইলেন। তখন যার জন্ম হইল তখন তার গলদেশ থেকে উপবীতের মতন একটা নারী গলায় পেঁচিয়েছিল। তো 6 মাস বয়সে তাকে ভক্তিবিনোদ ঠাকুরের জগন্নাথের প্রসাদের দিয়ে তার মুখে অন্নপ্রাশন করালেন এবং তার নাম রাখলেন বিমলা প্রসাদ। বুঝতে পারছেন? মানে জগন্নাথের যে ভোগ হয় তা প্রথমে বিমলা দেবীর মন্দিরে যায়, তারপরে আনন্দবাজার অন্যান্য ভক্তরা সর্বসাধারণ তা প্রাপ্ত হয়। তাই তিনি যেহেতু সেই বিমলা দেবীর প্রসাদের দ্বারা তার মুখে অন্ন প্রসাদ দিলেন, তাই তার নাম রাখলেন বিমলা প্রসাদ। এইভাবে তার পুত্র রূপে তিনি বড় হতে লাগলেন এবং তার পিতার কাছ থেকে শিক্ষা প্রাপ্ত হয়ে তিনি এই জগৎবাসীর জন্য অসাধারণ কার্য সম্পাদন করে গেছেন। তা তিনি আকুমার ব্রহ্মচারী ছিলেন এবং তার পিতার কাছ থেকে শিক্ষাপ্রাপ্ত হয়ে তিনি সমগ্র ভারতবর্ষ তার বাইরে 64টি গৌড়ীয় মঠ স্থাপনা করলেন এবং তিনি এই জগতে ত্রিদণ্ডী সন্ন্যাসের প্রবর্তন করলেন এবং হরিভক্তি বিলাস অনুযায়ী সর্ববর্ণের লোকদেরকে পাঞ্চরাত্রিক বিধান অনুসারে দীক্ষা প্রদান করে তাদেরকে উপবীত দিলেন। বুঝতে পারছেন? উপবীত পৈতা। এবং তাদেরকে তিনি বিগ্রহ সেবার এবং শালগ্রাম সেবার অধিকার, পূজা অর্চনার অধিকার প্রদান করে গেছেন। তার